আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দশ বছরের call list বের করতে পারবেন। আপনি চাইলে যেদিন আপনি সিমটি কিনেছেন সেই দিন থেকে আজ পর্যন্ত কারা কারা আপনাকে কল দিয়েছে, আপনি কাকে কল দিয়েছেন এবং কারা কারা আপনাকে মিস কল দিয়েছে, সেই সমস্ত call list কিন্তু আপনারা বের করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে। তো কিভাবে এই কাজটি করুন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো তার আগে আমি আপনাদেরকে বলে দেই, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই আজকের এই ভিডিওটি। এখন হয়তো বা ভিডিওটি আপনাদের কাজে লাগতে নাও পারে, কিন্তু ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। এই জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, call list বের করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আপনাদেরকে প্লে স্টোর থেকে। তো এর জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করে লিখবেন E two P D F. E two P D F লিখে আপনারা সার্চ করবেন। এই লেখাটি লিখে সার্চ করলে দেখতে পাবেন দ্বিতীয়তে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে এই লোগো দেখেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। E two P D F S M S call backup store, এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ইনস্টলের উপরে ক্লিক করে দিলাম এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি ডাউনলোড করে নেব। ওকে, এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর নিচের দিকে প্রসেস লেখা চলে আসবে। এখান থেকে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। নিচের দিকে ক্লিক টু কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসলে উপরের দিকে জেনারেল কল লগ, যেহেতু আপনারা call list বের করবেন সেজন্য এখানে জেনারেল কল লগ এই অপশনটা উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এটা কিন্তু এখানে চলে এসেছে এবং গত এক বছর এখানে সাতই সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আজকের পর্যন্ত কিন্তু আমি call list বের করতে পারবো। তো আমি এক বছরের call list বের করব। আপনি চাইলে এখানে আপনি দশ বছর আগের call list কিন্তু আপনারা বের করতে পারেন। তো যাই হোক, তারপর এখান থেকে আপনারা কী করবেন, কল লগ ডিটেলস এই অপশনটাই সিলেক্ট করবেন। এখানে আপনি যত সাল থেকে যত সালে আপনি call list বের করবেন সেই সালগুলো কিন্তু সিলেক্ট করবেন। যেহেতু আমি এখান থেকে এক বছরে সিলেক্ট করবো, এটাই রেখে দিলাম। সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এইটাই আমি রেখে দিলাম। তারপর এখান থেকে এন্টার আউটপুট ফাইল নেম, এখান থেকে আপনি একটা নাম দিবেন। আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, নিচের দিকে দেখতে পারবেন যে এক্সপোর্ট টু পিডিএফ এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটা অ্যালাউ চাবে, অ্যালাউটা দিয়ে দিবেন। যে অ্যালাউগুলো চাইবে সমস্ত কিছু আপনারা দিয়ে দিবেন। আর দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এখানে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ফোনের যে call list রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন call list কিন্তু চলে এসেছে। এখান থেকে আমার যে সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আজকের পর্যন্ত সমস্ত call list কিন্তু এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনি কিন্তু এভাবে খুব সহজেই আপনার ফোনের যে call list রয়েছে আপনার সিমের, সেই call list আপনারা বের করতে পারবেন। আপনি দশ বছরেও চাইলে call list এখান থেকে বের করে নিতে পারেন। এখানে আপনি দেখতে পারবেন যে কারা কারা আপনাকে কল দিয়েছে, আপনি কাকে কাকে কল দিয়েছেন, কারা কারা আপনাকে মিস কল দিয়েছে, সেই সমস্ত কিছু call list কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।